আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে ভিডিওটা দেখছেন আমার গ্রামের বাড়ির, এটা কিন্তু সিসিটিভি থেকে নেয়া। প্রত্যেকদিন ঘুম থেকে ওঠার পর যখনই ফোনটা হাতে নেওয়া হয় তখনই কিন্তু সবার আগে আমি আমার গ্রামের বাড়ির আশপাশটা একটু দেখে নেই। তো আজকেও দেখছিলাম, আর তখন একটু জুম করে দেখি যে বেল গাছে কেমন কুড়ি এসছে, আবার আমার ঘরের সামনেও খড়কুটা রোদ দেওয়া হচ্ছে। তো মনে মনে ভাবলাম আমাদেরও তো ধান এসছে, আমি এক ঝলক একটু ঘুরেই আসি, আমার খুব ইচ্ছা হচ্ছিল। তো রাতে মাসুম আসার পরে বললাম যে চলো আমরা একটু গ্রামের বাড়িতে যাই। মাসুমও আর না করলো না, কারণ পরদিন এমনিতেই মাসুমের কুমিল্লায় যাওয়ার ছিল। পরদিন সকালে রওনা দিতে দিতে একটু দেরি হয়ে গেল, কারণ ধীরে সুস্থে ঘুম থেকে উঠেছি, তারপর নাস্তা করেছি, তারপর আমাদের গাড়ি চললো সাই সাই করে। আর এত ভালো লাগছিল, সারাটা রাস্তায় মনে হয় যেন হলুদ আর গোলাপি রঙের ছড়াছড়ি, সোনালু ফুল, জারুল ফুল, এছাড়াও গোলাপি রঙের কি একটা ফুল আমি নাম জানি না, পুরো রাস্তায় ছড়িয়ে আছে। এত সুন্দর লাগছিল যে কি বলবো। আর আমি মন মতো ভিডিও করতে পারছিলাম না, কারণ আমি বসেছি গাড়ির ঠিক মাঝে। তো গান শুনতে শুনতে খুব ভালো মুড নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আমাদের গাড়িটা গেল থেমে। থেমে তো গেলই, একদম 2 ঘন্টার জন্য চললোই না, মানে এত বিচ্ছিরি রকম একটা জ্যামে আমরা আটকা পড়েছি। এদিকে ক্ষুধাও লাগছিল, ওদিকে বিরক্তিও বাড়ছিল। ইচ্ছা হচ্ছিল গাড়িটা কোনোভাবে ঘুরিয়ে যদি বাসায় চলে যেতে পারতাম। এসব ভেবে যখন হতাশ, তখনই গাড়িটা চলতে শুরু করলো, ঠিক আমাদের জীবনের মতো। জীবনের নানা অদ্ভুত কার্যকলাপে যখন আমরা পুরোপুরি হতাশ হয়ে যাই, তখন আবার দেখা যায় জীবন ঠিকঠাক মতো চলতে শুরু করে। যাই হোক, একটু বেলা করেই আমরা মিয়ামিতে এসে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। আমি কিন্তু মাছ, সবজি, ডাল দিয়ে বেশ মজা করে দুপুরের খাবারটা খেলাম। মাসুম অবশ্য মাংস খেয়েছে। এরপর আবার আমাদের গাড়ি চলতে চলতে যখন বাসায় এসে পৌঁছলো, তখন বাজে প্রায় ৫:৪৫। আর সে কি ঝুমঝুম বৃষ্টি, সে সাথে বাতাস। গাড়ি থেকে ঘর পর্যন্ত পৌঁছতেই আমরা অনেকটাই ভিজে গিয়েছি। মনটাই খারাপ হয়ে গেল, কি ভেবে আসলাম আর কি হলো। তো এই মন খারাপের মধ্যে হঠাৎ দেখি যে গাছের ডালে একটা কাঁঠাল দুলছে, যেটা এর আগে আমি কখনো খেয়ালই করি নাই। তো একটু মনটা ভালো হলো। এরপর আবার মাসুম বলল চলো আমরা একটু ঘুরি, বৃষ্টিতে তো আর এমনিতে ভিজতে পারবো না, বরং ছাতা নিয়ে একটু আমাদের ক্ষেত জমি এগুলো থেকে ঘুরে আসি। তো আমরা চলছি, মাসুম তো একদম খুবই অভিজ্ঞ, সে খালি পায়ে হন হন করে যাচ্ছে, আর আমি মানে কাত হয়ে পিছলিয়ে কিভাবে কিভাবে যাচ্ছি আমি নিজেও জানি না, কারণ আমি খালি পায়ে হাঁটি নাই, জুতা পরে হাঁটছিলাম। আর সেই সাথে আয়নকেও আবার নিজের কাছে নিয়েছি। মাসুম চলেই যাচ্ছে আর আমি চারদিক দেখতে দেখতে একটু মোবাইলটা খুলে ভিডিও করতে করতে যাচ্ছি। আর বৃষ্টির শব্দটা তো টেরই পাচ্ছেন, এই যে ছাতার মধ্যে টুপ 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 করে কিন্তু পড়ছিল। তো এরকম ক্ষেতের আইল ধরে বৃষ্টির মাঝে চলার অভিজ্ঞতা আমার এই প্রথম। আর দেখেন কি সুন্দর একটা সটি ফুল। আমরা চলে এসেছি আমাদের ছোট্ট জঙ্গলটায়, এটা আমাদের জমি। এখানে আবার এসে আমরা আম গাছের আমও পেলাম। এটা হচ্ছে বাড়তি পাওনা, এটা মনে হয় আল্লাহ আমাদেরকে খুশি করার জন্য দিয়েছে আর কি। মাসুমের নাকি সবকিছুই ভালো লাগছিল, কিন্তু আমার না।
ভালো লাগতেছে। তো কোথাও না যায় এখানে
ওই যে তখন দেখলাম গোলাপি রঙের সতী ফুল, ওইটা বেলকুড়ি আর বৃষ্টি ভেজা মাধবীলতা ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে নাই। চলুন একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। আর বৃষ্টির জন্য চারিদিকটা কিন্তু তালের শ্বাসরঙা হয়ে আছে, মানে একদম ঘোলাটে হয়ে আছে। কি দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে আমার বৃষ্টি ভেজা মাধবীলতা। এবার ফেরার পালা। সন্ধ্যার পরপরই আমরা রওনা দিয়েছি আর চারিদিকে ঘুট ঘুটে অন্ধকার, সে সাথে বৃষ্টি। মনে মনে ভাবছিলাম কেনই এলাম আর কেনই ফিরে যাচ্ছি। কে বলে যে মর্নিং শোজ the day. পরদিন সকালবেলা আবার যখন মোবাইলটা হাতে নিয়ে বাড়ির চারপাশটা দেখছিলাম, তখন দেখি যে কোথায় বৃষ্টি আর কোথায় কি, চারদিক খটখটে শুকনা। আমার ঘরের সামনের রাস্তায় মুরগি ধান খুঁটে খুঁটে খাচ্ছে। আমাদের ধানগুলো ঢেকে রাখা হয়েছিল। এরপর আবার যখন মোবাইল হাতে নিলাম তখন দেখি যে আমাদের ধানগুলোকেও ঘরের সামনে ছড়িয়ে দেওয়া হয়েছে। সকিনা ভাবি ধানগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছে, তারপর আমাদের এক বড় ভাই সেগুলোকে গোছ গাছ করছে। তো বেশ ভালো লাগলো দেখে। আচ্ছা বলেন তো, এই জিনিসটা তো কালকেও হতে পারতো। কালকে রাস্তায় জ্যাম, কালকে বৃষ্টি, মানে কালকেই সব কিছু হওয়ার দরকার ছিল। আসলে আমরা যা কিছু ভাবি বা যেরকম চাই, অনেক ইচ্ছা এবং চেষ্টা থাকলেও সেটা নাও হতে পারে যদি আল্লাহ না চায়। জানেন, আমার গত ভিডিওতে সবার কমেন্টই পড়েছিলাম, সবার কমেন্টই ভালো লেগেছিল। তার মধ্যে একটা কমেন্ট একটু বেশি ভালো লেগেছিল। কমেন্টটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কমেন্টটা করেছিলেন @AinunNahar1787। উনি লিখেছেন, আমার হাজব্যান্ড আমার best friend, counsellor and everything. আমি তার সাথে সব শেয়ার করি আলহামদুলিল্লাহ। আমার সুখ দুঃখ ভালো লাগা মনে আসা ভাবনাগুলো সব সব। বিরক্ত হয় না, পরে কিছু বলে খোঁটা দেয় না, গুড অ্যাডভাইস দেয়, মন দিয়ে শুনে আমার ভাবনাগুলো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আমি সহ সবাই যেখানে একটু হতাশ ছিলাম, সেখানে ওনার কমেন্টটা ছিল আনন্দের, অনেক সুখের, খুব ভালো লেগেছে আমার কাছে। তো আমিও দোয়া করি আপনাদের এই সম্পর্ক, আপনাদের এই বন্ধন আরও মজবুত হোক, আরও দৃঢ় হোক। খুব ভালো থাকবেন আপনারা। আমার গত ভিডিওতে ভিউ যতটা হয়েছে না হয়েছে, তবে নতুন কিছু সাবস্ক্রাইবার যোগ হয়েছে। তো যারা নতুন যোগ হয়েছেন আর যারা আগে থেকে আমার সাথে ছিলেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর সে সাথে রইল আমার ভালোবাসা, এভাবে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট দিয়ে উৎসাহ বাড়ানোর জন্য। এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটাও আমি বেশি বড় করছি না। যদি আমার ভিডিওটার কোনো একটা অংশ আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক করে দিবেন, কমেন্ট করতে পারেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। তো সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।